আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gazi Ibrahim Khalil আছি আপনাদের সাথে এবং আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। শুরুতে কিন্তু আপনারা একটি ভিডিও দেখেছেন এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি একটি ভিডিও নর্মাল এবং আরেকটি ভিডিও কিন্তু স্টেবিলাইজ ভিডিও, এবং এই ভিডিওটা কিন্তু আমি আমার সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে রেকর্ড করেছি। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমার মোবাইলে কিন্তু স্টেবিলাইজেশন বা স্টেবিলাইজ মোড অপশনটি কিন্তু নেই। তারপরেও আমি কিভাবে আমার মোবাইলের মাধ্যমে স্টেবিলাইজ ভিডিও করেছি এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি কিন্তু সবার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্লগিং করছেন বা ট্রাভেলিং ভিডিও করছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। রিকোয়েস্ট করব ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আপনারা একটা জিনিস জেনে থাকবেন যে স্টেবিলাইজ ভিডিও করতে হলে কিন্তু অবশ্যই গিম্বেল অথবা আপনি যে ক্যামেরা দিয়ে স্টেবিলাইজ ভিডিও করবেন সেটাতে কিন্তু স্টেবিলাইজ অপশনটি থাকতে হবে। আর যদি আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলে স্টেবিলাইজ অপশনটি থাকতে হবে। কিন্তু আমি কিভাবে আমার মোবাইলের মাধ্যমে স্টেবিলাইজ ভিডিও করেছি এই জন্য কিন্তু আমি কোনো সফটওয়্যার ব্যবহার করি নেই, সিম্পলি আমি একটি ট্রিক্স অবলম্বন করেছি এবং সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। Yes, welcome back. ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করবো, আর সেটা হচ্ছে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে একটি লাইক করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে আসা যাক। আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনি যখন একটি ভিডিও রেকর্ড করবেন সেটা আপনার মোবাইলের অরিজিনাল ক্যামেরা যে অ্যাপসটি রয়েছে সেটা দিয়ে আপনি চাইলে ভিডিও রেকর্ড করতে পারেন, অথবা চাইলে আপনি জি ক্যাম দিয়ে কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারেন। যাই হোক, আপনি ভিডিওগুলো রেকর্ড করার পর এখন ফাইনালি আপনি সেই ভিডিওটাকে আপনি কিভাবে আপনার নর্মাল ভিডিও থেকে স্টেবিলাইজ ভিডিওতে রূপান্তর করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিচ্ছি, নর্মাল ভিডিও থেকে স্টেবিলাইজ ভিডিও করতে হলে কিন্তু অনেক সফটওয়্যার রয়েছে, এবং সেই সফটওয়্যারগুলোতে আমি যেটা দেখেছি একটি প্রবলেম, সেটা হচ্ছে আপনি নর্মাল যে ভিডিও থেকে স্টেবিলাইজ ভিডিও করবেন সেখানে গেলে কিন্তু ভিডিও রেজুলেশন এবং ভিডিওতে আরও অনেক ধরনের প্রবলেম আমি দেখেছি, যার কারণে আমি সেই ধরনের কোনো অ্যাপস আমি আপনাদেরকে সাজেস্ট করবো না। আমি আপনার মোবাইলে থাকা যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি দিয়ে সুন্দর স্মুথলিভাবে স্টেবিলাইজ ভিডিও মেক করে ফেলতে পারবেন খুব সহজে। তো এই জন্য আপনাদেরকে যেটা থাকতে হবে আপনার ফোন, সেটা হচ্ছে ফটোস নামে একটি অ্যাপ্লিকেশন। আপনারা দেখতে পাচ্ছেন ফটোস। এই ফটোস অ্যাপসটি কিন্তু প্রত্যেক স্মার্টফোনে রয়েছে। তো প্রথমে আমি ফটোস যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে আমি প্রবেশ করলাম, এবং তো এইখান থেকে আমি যে ভিডিওটা স্টেবিলাইজ করব সেই ভিডিওটাকে আমাকে প্রথমে সিলেক্ট করতে হবে। তো আমি আমার সেই ভিডিওটাকে প্রথমে সিলেক্ট করব।
ধরুন আমি এই ভিডিওটাকে স্টেবিলাইজ করব। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু নর্মালি দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল দিয়ে এই ভিডিওটি করেছি এবং আমি হাতে ছিল আমার মোবাইলটি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাঁটছি এবং হাঁটারও কিন্তু যেই উঠানামা সেটা কিন্তু এই ভিডিওতে রয়েছে। এবং এই ভিডিওটাকে আমি আপনাদেরকে স্টেবিলাইজ করে এখন দেখাবো। এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে এডিট নামে একটি অপশন, সেখানে আপনি ক্লিক করে দিবেন এবং সেখানে ক্লিক করার পর আপনি একটু কয়েক সেকেন্ড একটু ওয়েট করবেন এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টেবিলাইজ একটি অপশন আছে, সেখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন এবং সেখানে ক্লিক করার পর আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন স্টেবিলাইজেশন হচ্ছে। ওকে, এখন কিন্তু আমার ভিডিওটি স্টেবিলাইজ হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে ভিডিওটি একটু প্লে করে দেখাই। ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওটি একদমই স্মুথলি হয়ে গেছে। তারপরে আপনি এই ভিডিওটি কিভাবে সেভ করবেন, এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এক্সপোর্ট ফ্রেমস এবং নিচে দেখতে পাচ্ছেন সেভ কপি। এখন যদি আপনি এক্সপোর্ট ফ্রেমসে দেন তাহলে কিন্তু আপনার যে অরিজিনাল ভিডিওটা ছিল সেই ভিডিওটার উপরে এই ভিডিওটি ইম্পোর্ট হয়ে যাবে এবং আপনি যদি চান সেই ভিডিওটি থাকবে, এক্সট্রাভাবে আরেকটি ভিডিও ইম্পোর্ট হবে বা সেভ হবে, সেটার জন্য আপনি সেভ কপি নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করতে পারেন। আমি সেখানে ক্লিক করে দিব, I mean save কপিতে আমি ক্লিক করে দিব এবং সেখানে ক্লিক করলে আপনাকে কয়েকটা সেকেন্ড ওয়েট করতে হবে। এবং এই ফটোস অ্যাপস দিয়ে স্টেবিলাইজ করার বিষয়টা কিন্তু আমার কাছে অনেকটা ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনারা চাইলে অন্যান্য কোনো অ্যাপস ব্যবহার না করে আপনার মোবাইলে থাকা ফটোস অ্যাপস দিয়ে আপনার যে কোনো ভিডিও স্টেবিলাইজ করে ফেলুন খুব সহজে। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো কনফিউশনে থাকেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।